প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এর আশি পৃষ্ঠার পাঁচ নংয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আশি পৃষ্ঠার পাঁচ নংয়ে আছে জাতিসংঘ ও অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা, কূটনীতি। তো চলো এখন আমরা পাঁচ নংয়ের সমাধান দেখে নিই। পাঁচ নংয়ের সমাধানে মুক্তিযুদ্ধে জাতিসংঘ ও অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা নিম্নে উপস্থাপন করা হলো। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে ঐতিহাসিক অসহযোগ আন্দোলন চলাকালে আন্দোলনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার সহায়তা চেয়ে তার বার্তা পাঠিয়েছিলেন তৎকালীন জাতিসংঘ মহাসচিবের কাছে। সে সময় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ঢাকাস্থ প্রতিনিধির সঙ্গে একটি বিশেষ বৈঠকও করেছিলেন তারা। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মানুষের উপর যে গণহত্যা সংঘটিত হয় তা সারা বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অনন্য বিশ্ব নেতার সঙ্গে সেদিন জাতিসংঘ মহাসচিব এই গণহত্যাকে নিন্দা করে একে মানব ইতিহাসের কলঙ্কিত অধ্যায় বলে অভিহিত করেছিলেন। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে জাতিসংঘ সক্রিয় ছিল সেটা হচ্ছে শরণার্থীদের সাহায্য প্রদান। একাত্তরের মার্চে বাংলাদেশের লাখো মানুষ ভারতে আশ্রয় নেয়। এপ্রিলে ভারত সরকার জাতিসংঘের কাছে শরণার্থীদের মানবিক সহায়তা দিতে অনুরোধ জানায়। এই অনুরোধে তৎকালীন জাতিসংঘ মহাসচিব উদ্যোগী হন। জাতিসংঘ শরণার্থী সংস্থার নেতৃত্বে ভারত সরকারের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে এবং জাতিসংঘ শিশু তহবিল, বিশ্ব খাদ্য কর্মসূচি, জাতিসংঘ জনসংখ্যা তহবিল, জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং League of Red Cross Society সহযোগিতায় এক কোটি বাঙালি শরণার্থীকে মানবিক সহায়তা প্রদান কার্যক্রম শুরু হয়। স্বাধীনতার পর শরণার্থীরা স্বদেশ প্রত্যাবর্তন করে এবং জাতিসংঘ সংস্থাগুলো পুনর্বাসন প্রক্রিয়ায় সহযোগিতা দেয়। অন্যদিকে তৎকালে অধিকৃত বাংলাদেশেও জাতিসংঘের ত্রাণ তৎপরতা শুরু হয়। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে জন আর কেলির নেতৃত্বে ইস্ট পাকিস্তান রিলিফ অপারেশন ত্রাণ তৎপরতা শুরু করে। পরে জাতিসংঘ সদর দপ্তরের এই দায়িত্ব নেন আন্ডার সেক্রেটারি জেনারেল পদমর্যাদার পল ম্যাকি হেনরি।
উনিশশো একাত্তর সালে জুন মাসে বিশ্ব ব্যাংকের উদ্যোগে প্যারিসে পাকিস্তান এইড কনসোর্টিয়ামে যে বৈঠক হয়, তাতে তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাভাবিক অবস্থা ফিরে না আসা পর্যন্ত সাহায্য দিতে দাতা গোষ্ঠী অস্বীকার করে। পূর্ব পাকিস্তান কার্যত সরকারবিহীন রয়েছে। বিশ্বব্যাংকের এই মন্তব্যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে বেগবান করে। উনিশশো একাত্তর সালে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের আলোচ্য সূচিতেও বাংলাদেশের শরণার্থী সমস্যা গুরুত্বপূর্ণভাবে উপস্থাপিত হয়। বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ে জাতিসংঘ বৃহৎ আকারে ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রমে হাত দেয়। উনিশশো একাত্তর সালে একুশে ডিসেম্বর জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ রিলিফ অপারেশনস ঢাকা আনরড নামে পরিচিত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম পরিচালনার আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং একজন আন্ডার সেক্রেটারি জেনারেলকে এর দায়িত্বভার দেয়া হয়। স্যার রবার্ট জ্যাকসনের পরিচালনায় শুরু হয় এই জাতিসংঘ ত্রাণ কার্য। পরিশেষে বলা যায়, ভারতে আশ্রয় নেওয়া বাঙালি শরণার্থীদের তাৎক্ষণিক সমস্যা সমাধানে জাতিসংঘের ইতিবাচক ভূমিকা সবসময় পরিলক্ষিত হয়। শরণার্থী প্রশ্নে জাতিসংঘ তার ইতিহাসে সবচেয়ে বড় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিল। এই ছিল পাঁচ নংয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ছয় নংয়ের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।